গল্প হার্ট লক পর্ব নয়, লেখিকা অল ইন্ডিয়া রুহি। অস্তমিত সূর্যের জন্য কেঁদো না, কারণ ঘোলা চোখ তারাগুলোকে দেখতে দিবে না। কথাটা রুহির মস্তিষ্কে বিচরণ করতে মুখে ঘুরিয়ে নেয় সে। তারপর হন্য পায়ে হেঁটে যায় নিজ স্থানের দিকে। জানালা আটকে দিয়েছে কাশেম মামা। রুহি মলিন মুখে তাকে উদ্দেশ্য করে বলল, thanks মামা, আর কোনো সমস্যা হলে আমারে ডাক দিবা। কাশেম মামা গর্বমিশ্রিত হাসি এসে চলে গেলেন। রুহি নিজের সিটে বসল। রুনু বলল, তোকে দেখলাম স্যারের সঙ্গে কি যেন কথা বলছিস, কি বলতেছিলি? কিছু না, সঙ্গে সঙ্গে উত্তর দেয় রুহি। ও পার্সোনাল কথা, থাক, আমাকে বলতে হবে না তোর কথা। তুই আর তোর প্রেমিক পুরুষ। বাকি কথা রুনু শেষ করতে পারল না। রুহি রোষানলে ফেটে পড়ে মৃদু চিৎকার করে ওঠে, খবরদার, আর একবারও যদি ওনাকে আমার প্রেমিক পুরুষ বলিস তো উনি আমার কেউ না, শুনেছিস? কেউ না উনি আমার। আমারই ভুল, ফালতু মানুষকে মন দিয়ে বসছি, আর বসছি তো বসছি, একদম ঢেলে দিছি। এখন চাইলেও আর নিজের মনটাকে কন্ট্রোল করতে পারতাছি না। বেহায়া মন, বেহায়া ভালোবাসা। আজকের পর থেকে আমি ওনাকে নিয়ে ভাববো না, একদম ভাববো না। আর তুই, তুই কখনো ওনার সাথে আমাকে জড়িয়ে কথা বলবি না, বুঝছিস? ভাব, এতদিন আমি একটা ঘোরে ছিলাম, আজকে সেই ঘোর ভেঙে গেছে। এখন থেকে আমি রুহি, অল ইন্ডিয়া রুহি, সিসকাধুনে, বোরিং, নিরাধার, নিশ্চুপ, প্রেমে ছ্যাঁকা খাওয়া রুহি না। মনে থাকবে? রুনু ভয়ে ভয়ে ঢোক গেলে বলে, থাকবে, মনে থাকবে। অগ্নিচোখে রুনুর দিকে সেকেন্ড তিনেক চেয়ে থেকে রুহি চোখ সরিয়ে নেয়। অপর পাশে হেলান দিয়ে চোখ বুজে নীরবে কাঁদতে থাকে। বিখ্যাত মানুষদের উপর ক্রাশ খাওয়া কমন ব্যাপার, কিন্তু রুহি যে এতটা পাগল কিভাবে হলো আলবির জন্য, সেটা সে কিছুই বুঝে উঠতে পারছে না। মেয়েটা তোমার দিকে ওভাবে চেয়েছিল কেন আলবি? শুভ্রার সন্দিহান গলা। আলবি মোবাইল চালাচ্ছিল। মোবাইলের থেকে চোখ সরিয়ে সে শুভ্রার দিকে তাকায়। বিস্মিত নয়ন দুটি পূর্ণভাবে মেলে বলে, কোন মেয়েটা? শুভ্রা বিরক্তিসূচক চকারান্ত শব্দ তুলে বলে, Come on Albi, don't act like silly. একটু আগে যাকে জড়িয়ে রাখলে। Wait, what do you mean by জড়িয়ে রাখছি? রুহি পড়ে যাচ্ছিল তাই আমি। নামও জানো না দেখেছি। আলবি ভ্রু কুঁচকালো। রুহি আমার স্টুডেন্ট শুভ্রা, ওর নাম জানা না জানার ব্যাপার কোত্থেকে আসছে? তোমার তো আরও স্টুডেন্ট আছে অনেক, সবার নাম জানো? আলবি দীর্ঘশ্বাস ফেললো। দেখো শুভ্রা, তোমার মাথায় এত নেগেটিভিটি কেন I don't know. সব স্টুডেন্টদের নাম জানা যে কোনো টিচারদের পক্ষে কঠিন, তবে বেশ কিছু ছাত্রছাত্রীর নাম জানা বা মনে রাখা কঠিন না। আমি শুধু রুহি না, আরও অনেকের নাম জানি।
এই যেমন রুনু, মুমু, তাইতি, অর্ণ, পরন্ত, বিপুল, জয়। হয়েছে থামো। চোখ ঘুরিয়ে জানালার বাইরে তাকায় শুভ্রা। আলবি ক্ষণকাল শুভ্রাকে দেখে ডেকে ওঠে মৃদু গলায়, শুভ্রা। শুভ্রা তড়িৎ আলবির দিকে তাকায়, বলে কি, তুমি আমাকে সন্দেহ করো? সহজ প্রশ্ন আলবির। শুভ্রা ক্ষণকাল কি যেন ভাবে, তারপর বলে, জানি না। তারপর আবার জানালা দিয়ে বাইরে তাকায়। আলবি বলে, তুমি আমাকে সন্দেহ করো কি করো না সেটা আমার জেনে কাজ নাই, আর এতে আমার কিছুই আসে যায় না। বাট আমি নিজেকে শুদ্ধ রাখতে চাই সবার কাছে, এই জন্য দুইটা কথা বলি। প্রথমত রুহি আমার স্টুডেন্ট, এর বেশি কিছু না। দ্বিতীয়ত ও পড়ে যাচ্ছিল তাই ধরে ফেলেছি। চলন্ত বাসের ভিতর পড়লে বেশি ব্যথা পেত। তুমি কি চাও ট্যুরে গিয়ে গিয়ে ট্যুরে গিয়ে কেউ ব্যথায় জর্জরিত হয়ে হোটেলে শুয়ে থাকুক আর সবাই মজা করুক? শুভ্রা কোনো জবাব দিল না। আলবি ফের বলল, বি পজিটিভ শুভ্রা, যে পজিটিভ তার জীবনে সবসময় পজিটিভ জিনিসই হয়, আর যে নেগেটিভ তার জীবনে সফলতার চেয়ে ব্যর্থতা অধিক। শুভ্রা তাকায়, আলবি মুখ ঘুরিয়ে নেয়, তারপর উঠে দাঁড়ায়। ঘুম ছুটে গেছে তার, এখানে বসে থেকে লাভ নেই। শুভ্রার বকর বকর শুনে মাথায় গ্যাঞ্জাম লাগানোর মানেই হয় না কোনো, তাই সামনে এগিয়ে যায়। বাকি সময়টুকু কাশেমের সঙ্গে গল্প করে কাটিয়ে দেওয়া যাক। সবাই যখন শ্রীমঙ্গল পৌঁছায় সূর্য তখন ভালো আলো ছড়িয়েছে চারিপাশে। মাথার উপর উত্তপ্ত রোদ, মগজ আগুনের তাপে পুড়ছে। সবার মাঝে একরাশ ক্লান্তি, পরিশ্রান্তি। বাস থেকে নামার শক্তিটুকু বোধহয় আর অবশিষ্ট নেই। ক্লোম জর্জরিত দেহটাকে ঠেলে ঠুলে নিয়ে সবাই নিচে নামে। যার যার ব্যাগ সে সে কাঁধে নেয়। শুভ্রা বলল, এই আলবি, আমার ব্যাগটা একটু ধরবে? আলবি মুখ দিয়ে যন্ত্রণাসূচক শব্দ করে। এই মেয়েটা এক্সট্রা প্যারা দিচ্ছে তাকে, একে না আনাই ভালো ছিল। এনে বোধ হয় বিরাট মাপের ভুল করে ফেলল আলবি। নিজেই নিজের কর্মের উপর অসন্তুষ্ট হয় সে। চারপাশে তাকিয়ে দেখে ছাত্রছাত্রীরা সব তার দিকে তাকিয়েছে। ঠোঁটে জোরপূর্বক হাসি ফুটিয়ে শুভ্রাকে বলে, কেন নয়, দাও আমাকে দাও। Thanks হানি, বলে নিজের সুটকেসটা এগিয়ে দেয় আলবির দিকে। আলবি মনে মনে বিড়বিড় করে, গাদা মেয়ে, ট্যুরে আসছে সংসার নিয়ে, ট্যুরে যত ছোট ব্যাকপ্যাক নেওয়া যায় ততই ভালো। এটা কি এই মেয়ে জানে না? হুম। কাশেম বলল, আপনারা দাঁড়ান স্যার, আমি মাইক্রো নিয়ে আসি। কাশেমের চেহারায় ক্লেশের লেশমাত্র চিহ্ন নেই, সেজন্য আরও সতেজ ফুরফুরে হয়ে উঠেছে। হাবভাবে হইচই ভাব। রুনু রুহির দিকে চেপে ফিসফিসে বলল, দেখেছিস এই শাকচুন্নিটা আলবি স্যারের উপর কেমন ঢলে পড়ে সবসময়। স্যার নিজের ব্যাগ ধরবে নাকি ওরটা ধরবে? সামান্য সেন্সটা রুহি রুনুকে চোখ রাঙিয়ে থামায়, দেখ ওনারা মুড়ি ভেজে বালু খাক, why I care. তোর দেখতে মন চাইলে তুই দেখ, আমি ওনাদের আগেও নাই পিছেও নাই। রুনু বিস্ময় নিয়ে তাকায়। রুহি সেই দৃষ্টি সম্পূর্ণ উপেক্ষা করে সামনে হাঁটা দেয়। মাইকও আসে, যার যার আসনে গিয়ে শেষে বসে। তারপর যাত্রা শুরু করে হোটেলে স্কাই পার্কের দিকে। এখানে আসার আগে আলবি একটা চার্ট তৈরি করে ফেলেছিল, কোথায় কোথায় যাবে, আগে কোনটা দেখবে, পরে কোনটা দেখবে, কোথায় থাকবে, সব কিছু। নয়তো দেখা যাবে এখানে এসে এসব ঠিক করতে করতে অর্ধেক দিন পার হয়ে যাবে। তখন মজা করার চেয়ে বিরক্তিবোধই করবে সকলে। হোটেলে গিয়ে সবার জন্য নির্দিষ্ট করা রুমে গেল সবাই। এক একটা রুমে চারজন করে। রুহি রুনুর সঙ্গে সাপা আর অয়ন্তী এক রুমে থাকবে বলে সিদ্ধান্ত নিল। আলবি আর কাশেম এক রুমে নিল, আর শুভ্রাকে দেওয়া হলো একা এক এক রুম। ফ্রেশ হওয়ার সঙ্গে সঙ্গে সবার মধ্যে থাকা ক্লান্তি একেবারে জেঁকে বসল। হোটেলের ডাইনিং স্পেসে গিয়ে যে খাওয়া দাওয়ার কথা বলেছে আলবি, সেটা যেন শুনতে হচ্ছে করল না। রুহি নিজের বিছানা দুহাতে আঁকড়ে ধরে শুয়ে পড়ল। রুনু ফ্রেশ হয়ে এসে দেখে রুহি বেঘোরে ঘুম। রুনু ডাকে, খাবি না? এই রুহি। হুম। ঘুমের মাঝে ঈষৎ নেড়ে সে, ঘুমাচ্ছিস কেন? খাবি না? আগে খেয়ে তারপর না হয় ঘুমাতি। এই রুহি, ওঠ না। রুহির মেজাজ ছুটে যায়। সে পিট পিট করে চোখ খোলে, কপালে ভাঁজ পড়ে কয়েকটা। রাগী গলায় হুকুম করে, জ্বালাস না, সর। আরে বাবা, খেয়ে তারপর ঘুমা। স্যার তো বলল। রুনু কথা শেষ করতে পারে না। রুহি খেপা বাঘিনীর মতো লাফিয়ে ওঠে। রুনু চমকে পিছিয়ে যায়। রোশানলে ফেটে পড়ে রুহি বলে, তুই আর তোর জাহান্নামে যাক। ওনাকে বলবি ওনার জন্য আমি একটা গুয়ের বাগান বানাবো। হলুদ, সবুজ, কালো, মাটি, খয়েরি, নানান রঙের গু দিয়ে বাগান সাজাবো। কি মিষ্টি গন্ধ বইবে, উম। কথা বলতে বলতে বিছানায় ঢলে পড়ে রুহি। তারপর তলিয়ে যায় ঘুমের অতল সমুদ্রে। রুনু ক্ষণকাল চিন্তিত মুখে দাঁড়িয়ে থাকে। তারপর তৈরি হয় ডাইনিং স্পেসে যায়। এক একটা টেবিলে চারজন করে। রুনু, সাফা, অয়ন্তী আছে, কিন্তু রুহি নেই। আলবি এসে ওদেরকে উদ্দেশ্য করে বলে, কি ব্যাপার বাচ্চারা, তোমাদের ব্যাচের একজন কম মনে হচ্ছে? অয়ন্তী বলল, হ্যাঁ স্যার, রুহি নেই। ঘুমাচ্ছ? বলল রুনু। ঘুমাচ্ছে? ডেকে আনতা, খেয়ে তারপর ঘুমালে বেটার হতো না? কপাল কুঁচকে বলে ওঠে আলবি। ডেকেছিল তো রুনু। রুহি উল্টা রুনুকে উল্টাপাল্টা অনেক কথা শুনিয়ে দিল। তারপর আবার ঘুম, একদম ফুস। কিভাবে রুহি দপ করে বিছানায় পড়ে ঘুমালো সেটার ছোট একটা অ্যাক্টিং করে দেখালো আলবিকে। আলবি স্মিত হাসলো, মেয়েটা আসলে পাগল। বলল, ওকে তোমরা খেয়ে নাও। স্যার, আমরা কি আজকে ঘুরতে বের হব? অয়ন্তীর প্রশ্ন। নো, আজকে আর কারো শরীর কোলাবে না, আগামীকাল সকালে বের হব ইনশাল্লাহ। Okay sir. Albi চলে যায়। অয়ন্তী রুনুকে চেপে ধরে সঙ্গে সঙ্গে, এ রুনু, রুহি আর স্যারের মধ্যে চক্কর চলতেছে নাকি? রুনু হেঁচকে উঠে যায় অয়ন্তীর কথা শুনে। কাঁচতে কাঁচতে নিজেই নিজের মাথায় আলতো করে থাপড় মারে। সাফা দ্রুত পানির গ্লাস এগিয়ে দেয়। এক ঢোকে সব পানি শেষ করার পর রুনু নিজেকে সামলাতে সক্ষম হয়। তারপর চোখ পাকিয়ে বলে, কী সব বলিস কেন? আলভি স্যার অলওয়েজ রুহির দিকে নজর রাখে, আবার রুহি দেখলাম আলভি স্যারের উপর খেপা। তোকে কে বলল? শুনিস নাই? এসবের মানে কি? রুনু ঠোঁট টিপে আগুন চোখে তাকিয়ে থাকে অয়ন্তীর দিকে। এ মেয়েটার সামনে আর কোনো কথাই বলা যাবে না, এটা রুহিকেও শুনিয়ে জানিয়ে দিতে হবে, ভাবে রুহি। তারপর চুপচাপ খাওয়ায় মনোযোগ দিয়ে বলে, ফালতু পেছালের টাইম নাই। মাগরিবের আজানের ধ্বনি কানে আসতে রুহির ঘুম ভাঙে। সে ধরপড়িয়ে বিছানায় উঠে বসে। মনে করার চেষ্টা করে সে কোথায়। কাটে কিছুক্ষণ। ধীরে ধীরে সব মনে আসতে সে তার আশেপাশে তাকায়। দেখে রুনু, সাফা, অয়ন্তী সবাই ঘুম। রুহি শ্বাস ফেলে উঠে দাঁড়ালো। ফ্রেশ হয়ে আসতে বুঝলো খিদায় তার পেট পাকতেছে, ফুলে থাকা পেটটা চিমসে গেছে। সে ধীর পায়ে রুমের বাইরে আসে। কোন দিকে যাবে এখন? কোথায় ডাইনিং স্পেস বুঝতে পারে না রুহি। পুরো লন ফাঁকা, কেউ নেই কোথায়, কাউকে দেখাও যাচ্ছে না, সবাই ঘুম নাকি হয়তো। রুহি দীর্ঘশ্বাস ফেলে। এখন কি হবে? না খেলে তো মরেই যাবে খিদায়। ঠিক তখনই মাথায় আসে কাশেম মামার কথা। তার রুম কোনটা রুহি জানে, তার কাছে যাওয়া যাক, সে নিশ্চয়ই তাকে সাহায্য করবে। রুহির চোখ মুখ চকমক করে ওঠে। দরজায় কয়েকবার করাঘাত করতে খুট করে দরজা খুলে দেয়। উন্মুক্ত বুকের আলবিকে দেখে রুহির শির দ্বারা বেশ শীতল ঘাম ফোঁটা গড়িয়ে পড়ে। আলবিও রুহিকে আশা করেনি, ভেবেছিল কাশেম এসেছে তাই খালি গায়ে চলে এসেছে। চোখ ডলে ঘুমটাকে গায়েব করে নেয় আলবি। তারপর দরজার আড়ালে নিজেকে যতটা সম্ভব আড়াল করে ফেলে। বিব্রত গলায় জিজ্ঞেস করে, বলো রুহি। রুহি কিছু বলে না। সে কেন এসেছিল এখানে তাও সে মনে করতে পারছে না। শুধু মনে পড়ছে আলবির বুকের একদম মাঝে পরপর তিনটে তিল, একটা বড় আর দুইটা ছোট ছোট কালো কুচকুচে। কি সুন্দর, দেখলে ছুঁয়ে দিতে ইচ্ছে করে। নিজের এমন নিকৃষ্ট চিন্তাভাবনার কারণে রুহি নিজেই চমকে যায়। থুতনিটা চিবুকের সাথে লাগিয়ে অসাড়ের মতো দাঁড়িয়ে রয়। আলবি বিরক্ত বোধ করে পুনরায় বলে, কিছু চাই? কিছু বলবা? রুহি মাথা নাড়ে, তাও অস্পষ্ট। বলো কি তা অনেক কষ্টে এইটুকু উচ্চারণ করতে পারে রুহি। আলবির ভ্রু কুঁচকে যায়। সে বোঝার চেষ্টা করে মেয়েটাকে। এত লজ্জা, অথচ রুহির জায়গায় যদি শুভ্রা থাকতো হয়তো নিজেকে আলবির মুখে ঢেলে দেওয়ার চেষ্টা করতো। অথচ এই মেয়েটা চোখ সরিয়ে নিয়েছে, ঘাড় এতটাই নিচু করে রেখেছে যে ছিঁড়ে পড়ে যায় কিনা সন্দেহ। আলবি নিঃশব্দে হাসে। মেয়েটার এই লজ্জা ভাব, লুকোচুরি খেলা ভালোই লাগছে তার। কি দেখি, স্পষ্ট করে কথা বলো রুহি। রুহি নিঃশ্বাস ছাড়ে। কেন এসেছিল এখানে? কেন কেন কেন? রাগ হয়ে নিজের উপরে দম নিয়ে নিজেকে আদাস্ত করার চেষ্টা করে বলে, আমার খিদে লাগছিল স্যার, ভাবলাম কাশিম মামা। ও ডাইনিং স্পেসে যাও, বলবা তুমি এয়ারলাইন্স ইনস্টিটিউট থেকে আসছো, তাহলে হবে। যেটা খেতে চাও খাবা। ডাইনিং স্পেসটা কোন দিকে? আলবি এক নজর রুহির দিকে গভীর দৃষ্টিতে তাকায়, তারপর জবাব দেয়, একতলার বাম দিকে। তাও না পেলে রিসেপশনে গিয়ে জিজ্ঞেস করলে হবে। ধন্যবাদ স্যার বলতে রুহির গলা কাঁপে। তারপর এক ছুটে সরে যায় রুমের সামনে থেকে। লিফটের সামনে এসে মনে হয় সে প্রাণ ফিরে পেয়েছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।